আসসালামু আলাইকুম। শশী হাসপাতাল ঈর্ষান্বিত সফলতা, যার ফলে কি ঘটে, অনেকে ভিডিওগুলো দেখেন, লাইভ দেখেন, লাইভ দেখে তিনি ডিটারমাইন্ড করে ফেলেন যে শশীতে যাব। বিদেশে থাকেন, বিদেশ থেকে আসেন, আত্মীয় স্বজনের বাসায় যখন ওঠেন, তো ওখানে যাবি কেন, যাবি বড় ডাক্তার দেখা, ও কি করে না করে গুতা দেয়, ওখানে যাওয়ার দরকার নাই। এই যে তো সমস্যা অনেকে পড়েন। কেউ কেউ কি করেন, কেউ কেউ আসতে পারেন না, কেন আত্মীয় স্বজন এমন ভাবে তাকে ধরে আসা সম্ভবপর হয়ে ওঠে না। দেখান, দেখানো পরে বলে অপারেশন করেন, অপারেশন অপারেশন করার পরেও ভালো হয় না। এরপরে চলে আসেন শশীতে, স্যার টাকা পয়সা তো নাই, যা ছিল অপারেশন টপারেশন করে সব শেষ, ভালো তো হয় নাই। আমার দুই পাশে দুইজন, বুঝতে পারছেন? দেখি ওনাদের আমি যে কথাগুলো বলতেছি কথাগুলোর কোন অংশে তাদের সাথে মিল হয় এটা দেখি। আপনি থাকেন কোথায়?
আমি কাতার প্রবাসী।
কাতার প্রবাসী।
জি।
এখানে আসলেন কিভাবে?
আমি আগে আপনার অনলাইনে ভিডিওগুলো দেখতাম।
অনলাইন ভিডিও দেখছেন, দেখার পরে কি হয়েছে?
হ্যাঁ, দেখার পরে কাতার থেকে বাড়িতে আসার পরে আমার আঙ্কেলের বাসায় ছিলাম আর কি, উত্তরা থাকে।
কাতার থেকে কোথায় আসছেন? আঙ্কেল থাকে কোথায়? উত্তরাতে। আঙ্কেল কি বললো?
উনি বললো যে এখানে ভালো ডাক্তার আছে, এখানে দেখাও।
হ্যাঁ
তো আমি ওখানে দেখাইছি, দেখাবো আমার যে প্রবলেমটা ওটা দেখাইছে।
হ্যাঁ
দরকার বললো যে এখানে অপারেশন করার জন্য বলছিল।
হ্যাঁ
তো আমি বললাম যে না, আমি অপারেশন করবো না, আমার তো ওখানে ইয়ং বয়স, আমি অপারেশনের ভিতরে যাবো না। কিন্তু অপারেশন করলে আমার যে কোনো প্রবলেম দেখা দিতে পারে, সেজন্য আমি অপারেশনটা করিনি।
হ্যাঁ। অপারেশন কে করছে? আপনার ভাবি করছে? কি অবস্থা
হ্যাঁ, আমার বাড়ি অপারেশন করছে। ওনার অবস্থা ভালো না, উনি সবসময় মানে ব্যথা, ব্যথা, অনেক ব্যথা আছে।
অপারেশন করার পরে? এখনো ব্যথা আছে, সেই জন্য আপনি অপারেশন করতে চান না।
হ্যাঁ, জি,
তাহলে চাচার বাসায় উঠছেন, চাচা তো কইছে এদিকে যাস না, এখানে দেখা, তাহলে আসলেন কেন?
হ্যাঁ। এখানে আমি আগের থেকে আপনার ভিডিওগুলো দেখতাম, তো আমি মানে আপনার সাথে কথা বললে মানে যদি অপারেশন না করা লাগে তাহলে আমি ওইটাই করবো যেটা আমার বেটার হয়।
প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছে? আপনি থাকেন কাতারে, কাতার থেকে বাংলাদেশে আসছেন চিকিৎসা করতে শশী হাসপাতালে।
জি,
শশী হাসপাতালে চিকিৎসা করাতে আসলে আত্মীয় বাসায় উঠছেন, আত্মীয় বলে ওখানে যাস না, এখানে দেখা, বড় ডাক্তার দেখা। এখন তো শশী হাসপাতাল যে ভালো হয় এটা তো প্রতিষ্ঠিত হয়ে গেছে, এখন আর দ্বিধাদ্বন্দ্ব লাগে না। তো উনি দেখাচ্ছেন, দেখান বলে অপারেশন। উনার ভাবি যেহেতু অপারেশন করে ভালো হয় নাই, উনি কয়েকদিন না আমি অপারেশন করুম না। উনি বাধা বিপত্তি ভেদ করে চলে আসছে শশীতে। শশীতে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
চোদ্দ দিন আজকে ট্রিটমেন্ট।
চোদ্দ দিন। আগে কি অসুবিধা ছিল, এখন চোদ্দ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে কি ইয়ে?
আগে শোয়ার থেকে উঠতে গেলে আমার এই জায়গাটা ব্যথা করতো, তো আমি শক্তি নিয়ে মানে সোজা দাঁড়াইতাম।
হ্যাঁ
তারপরে বসলে মানে উঠতে একটু সমস্যা হতো, ওখানে ওই সমস্যাগুলো হয় না। আর মানে সবসময় এই জায়গাটা ব্যথা হতো সবসময়।
হ্যাঁ
তো এই মানে যেমন মরিচ লাগালে যেরকম জ্বলতো, সেম জ্বলতো, ব্যথা না, শুধু জ্বলতো।
হ্যাঁ জল তো
তো জ্বলার জন্য আমি এই জায়গাটা বহুত প্রবলেম হতো আমার। তো ওখানে আমার জিনিসটা নাই, জিনিসটা আমার ইনশাল্লাহ
চোদ্দ দিন শশী হাসপাতাল ট্রিটমেন্টের পর এখন মরিচের মতো জ্বালা পোড়া নাই, এখন যেরকম এই করতো ঝিলিক নাই।
না জ্বালা পোড়া নাই। হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে যে বড়শির মতো জ্বলবে না ব্যথা হবে না জ্বালা পোড়া করবে, এটা ডিপেন্ড করে আমার যে জেলি কিভাবে চাপ দিচ্ছে তার উপর। বা ভাগ্যিস ভালো চলে আসছেন, চলে আসেন, না হলে ওই অপারেশন করার পরে আসতেন, আসে কি বলতেন কি বলতেন সেটা ইনার মুখ দেখে শুনি, বুঝতে পারছেন? আপনার কি অসুবিধা হুজুর?
আমি দুই বছর ধরে ব্যথায় ভুগতেছি।
দুই বছর যাবত ব্যথা, কোথায় ব্যথা?
মেরুদণ্ডে।
মেরুদণ্ড ব্যথা। তারপরে অপারেশন করছেন, কতদিন হলো অপারেশন করছেন?
জি করছি। প্রায় আট মাস।
আট মাস। তা আট মাস অপারেশন করছেন, তারপর এখানে আইলেন কেন?
এই তো মোবাইলের মাধ্যমে দেখতেছি সবাই সুস্থ হইতাছে।
না সবাই সুস্থ আছে, অপারেশন করার পরে ভালো হন নাই।
জি। না।
প্রিয় দর্শক, এখন তো টাকা পয়সা নাই।
না।
উনি এসে কয় স্যার টাকা পয়সা যাচ্ছিল অপারেশন করে তো শেষ, আপনার এখানে তো ট্রিটমেন্ট কেমনে কোর্স কমপ্লিট করবো, টাকা নাই তো। ইনার ইয়েটা আলহামদুলিল্লাহ, ইনি যদি কি করতেন অপারেশন করতেন কি হতো ইনার মতো হইতো, আইতেন আয় কইতেন স্যার ভালো হয় নাই, আমার তো টাকাও নাই, কিতা করতাম, বুঝতে পারছেন? অপারেশন লাগবে, ওষুধ লাগবে, আমি অপারেশনের বিপক্ষে না, আমি ওষুধের বিপক্ষে না, তবে যেটাতে লাগে না সেটার কিন্তু ইয়েগুলি আমি বলি এখান দিয়ে কোন ক্ষেত্রে অপারেশন লাগে, কোন ক্ষেত্রে ইয়ে লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলে দিই যে আপনার একটা অপারেশন লাগবে, আপনি ডাক্তার কাছে চলে যান, বুঝতে পারছেন? যে ক্ষেত্রে বলা হয় কি যে না অপারেশন ছাড়া ভালো হবে নেন। এখন অনেক রোগী কি করছে, তাই ইনার ইয়েটা কি, অনেকে কিন্তু কি করেন, আমার কাছে এরকম রোগী আসছে, স্যার বিদেশ থেকে আসছে আপনার কাছে, আত্মীয় স্বজন ঢুকতে দেয় নাই, কইছে এই দেশে ট্রিটমেন্ট কর ভালো হয় নাই, কই বিদেশ যা, বিদেশ গেছে ভালো হয় নাই, কই এর পরে বছর আসার আর আত্মীয় কথা শুনুম না, শশী শশী যাবো, বুঝতে পারছেন? এরকম রোগী কিন্তু আছে, আমরা ভিডিও দিচ্ছি এরকম, যারা এরকম ব্যথা আপনার ইনার যন্ত্রণায়, ইনি বুঝতেছে ইনার সমস্যা কি, অপারেশন ভালো হয় নাই, এবার আত্মীয় স্বজন তো বুঝবে না, বুঝবে তো উনি, উনি বুঝবে ইনি এর সমস্যাই না। ইনি আজ যদি ইনার আত্মীয় স্বজনের কথা শুনে এখানে না আসতেন, ওই অপারেশন করতেন, অপারেশন করার মতো ইনার মতো আসতেন, স্যার অপারেশন ভালো হয় নাই, কিতা করতাম, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট স্যার কেমনে নিব, টাকা নাই, টাকা পয়সা শেষ। এই জাতীয় জটিলতাগুলি অপারেশনও লাগে, ইয়েও লাগে। তা যে ক্ষেত্রে অপারেশন ছাড়া ভালো হয় সেটা আমি একদম দেখি না। ইনি তো ওয়াইজ পারসন, কি অপারেশন ঢুকতে চান নাই, আরো ভাবি যেহেতু অপারেশনের সাকসেস হয় নাই, অপারেশন ভালো হয় নাই, আপনার ভাবি এই ব্যথা ছিল, সেম ব্যথা, অপারেশন করার পর ইয়ে নেই।
জি স্যার। জি না। হ্যাঁ সেম, হ্যাঁ সেম প্রবলেম না
এই জাতীয় যারা অপারেশন করতে চান, ইয়ে করতে চান, আগে আমাদের এখানে দেখে ট্রাই করে যান, যদি ভালো না দেন বা আমরা বলে দিব যে আপনার এখন অপারেশন লাগবে। এই জাতীয় রোগীগুলো অপারেশন কোনো কোনো ক্ষেত্রে লাগে, কোন ক্ষেত্রে লাগবে আমরা বলে দিই, সেই ক্ষেত্রে অপারেশন করবেন। তো এই জাতীয় যাদের ব্যথা আছে, নামাজ পড়তে পারে না, ইয়ে করতে পারে না, তারা কিন্তু আসে এখানে একটা সই তরিকায় ট্রিটমেন্টে নিলে দেখবেন কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। এখন তো মনোভাব কি, এখন চাচারা বলছেন যে চাচা যে শশীতে যাই যে ভালো হয়েছে,
না, আমি তো কোনো এর সাথে কথা বলি নাই।
এখনো কথা বলেন নাই।
জি না,
এখন কথা বলে না, কথা বলবে। এই যে তো রোগী শশী হাসপাতালে কেন শশী হাসপাতাল ইউনিট টু করা হয়েছে সেটাও ভরে গেছে। কেন ভরে গেছে? এই যে শশী হাসপাতাল দেখেন এত রোগের চাপ যে রোগীকে দাঁড়িয়ে থাকতেছেন, এ দাঁড়িয়ে থাকতেছেন, বুঝতে পারছেন? এই যে দাঁড়িয়ে থাকতেছেন, এই যে আজকে মুরব্বী আসছে, আমরা দেখছি ওনার এভিএন, এ ভাস্কুলার নিক্রোসিস। এ ভাস্কুলার নিক্রোসিস কি? আমাদের এখানে যে বোন থাকে, এখানে যে হাড্ডি থাকে, হাড্ডির যে মাথা থাকে, ওই মাথাতে রক্ত চলাচল করতে পারে না। এ এ মানে নেগেটিভ, ভাস্কুলার মানে রক্ত, সেখানে রক্ত চলাচল করতে পারে না, না পারাতে ওইটা পচন ধরে, পচন ধরে নষ্ট হয়ে যায়। আমরা কি করে আকুপাংচার দেওয়ার পরে সেখানে রক্ত চলাচল করে করে ওইটা আস্তে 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 ভালো হয়, টাইম লাগে। এটা তিরিশ দিনেও ভালো হবে না, কমপক্ষে ষাট দিন লাগবে। আমি কিন্তু বুঝাই দিচ্ছি, দিচ্ছি না? এখন উনি কি করবেন, উনি এখানে ওখানে দেখবেন যে আপনার দেখি আপনি কয়দিনে ভালো হয়েছেন?
আমি চোদ্দ দিনে ভালো হয়েছে।
চোদ্দ দিন। ইনি মনে করেন চোদ্দ দিনে ভালো হয়েছেন, উনি মনে করবেন যে সব রোগী দেখি কোনো দশ দিন চোদ্দ দিনে ভালো হয়, ঠিক আছে আমি দশ দিন নিলাম বা পনেরো দিন নেবো, নিলেন পনেরো দিন, পনেরো দিনে ভালো হলেন না, ধুর ভালো হবে টবে না, যত ডাক্তার দেখাইছে সব বলছে অপারেশন অপারেশন ভালো হবে না, চলে যায়। চলে যায় কি করেন, চলে সাফারটা উনি করবেন। আরেকজনের কাছে বললেন এই তুই যাবি শশীতে, এই আমি কিন্তু পনেরো দিন নিছি, আমি তো বলছি তিরিশ দিনেও ভালো হবে না, উনি তিরিশ দিন নিলেন, তিরিশ দিন নিয়েও ভালো হলো না, এই আমি তিরিশ দিন নিছি, আমি নিজেই নিছি, ভালো হয় নাই, তুই যাবি কেন? উনি মনে করছিল যে আমি দশ দিন পনেরো দিন নিতাম, ও ভদ্রলোক তিরিশ দিনে ভালো হয় নাই, বাবারে ভাগি শশীতে গে, বুঝতেছেন? রোগ রোগ ডিফার করে। যেমন আমি অনেক রোগীরা বলে দিই আপনার তিরিশ দিন বলতেছে আগে ভালো হয়ে যেতে পারেন, ইনারা বলতেছে আপনার তিরিশ দিনও ভালো হবে না, যত রোগী ভালো হয়েছে সব আমার কেন ওখানে কি করতে, ওখানে ব্লাড সার্কুলেশন নাই রে ভাই। আকুপাংচার দিলে আস্তে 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 ব্লাড সার্কুলেশন যায়, যায় ওই জিনিসটা হিল হয়, হতে টাইম লাগে। আমরা যতগুলো রোগী দেখছি দেখি ষাট দিন, ষাট দিন আগে হয় নাই, তিরিশ দিনে কোনো রোগী ভালো হয় নাই। কাজে দেখা যাবে কি যে উনি আমাকে দেখাতে হবে আপনার রোগ ভালো হচ্ছে না, আমাকে দেখাতে হবে যে স্যার আমি এই করতেছি এই করতেছি। কারো কারো হয়তো আমি যে টাইম দিচ্ছি তার থেকে বেশি টাইম লাগতে পারে, কারণ সবার বডি সমান না, কারো কারো কম লাগতেছে। কাজে এই যে তো সমস্যাগুলো যাদের আছে তারা আমার সাথে কথা বলবেন, আমি যেভাবে কথা বলি সেটা নিলে আল্লাহর রহমতে দেখবেন কিন্তু ম্যাক্সিমাম ভালো। কারো কারো লাইফ স্টাইল লাগে, বডির ইমিউন সিস্টেম উইক থাকে, সেগুলো রিকভারি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.